কোপ মারে তখন আমি ওকেই মানে একাই চিন- মানে দেখতে পাচ্ছি। আর ওই সাইডে দেওয়ালের মানে হয়তো লোক ছিল, কিন্তু আর অরুণ মণ্ডল, দুর্গাচরণ মণ্ডল ওর বাবার নাম, ও কিন্তু ঘরের ওর বারান্দা থেকে মানে ও ও যদি না জানে, তারপরে আমা আমাকে যখন ও এদিকে থানায় আনে, ও কিন্তু দৌড়তে দৌড়তে আবার আমাদের বাড়িতে গিয়েছে বলতে যে তোমাদের আহ, বাবলুকে গলা কেটে ও গায়েব করে দিয়েছে। তারপরে দিবাকর মণ্ডল ও বলেছে যে গলা কেটে গায়েব করে দিয়েছে। এরকম আমার বাড়িতে যেয়ে বলে, বাড়ির লোক আহ, ছুটে আসে, আসার পরে তো খোঁজাখুঁজি করে, আমি সাগরপাড়ায় সবাই এসে দেখে যে এই অবস্থা। দিয়ে আপাতত এখন আহ, কলকাতা ছাড়া তো আমার কোনো রাস্তা নাই।
কলকাতায় ট্রান্সফার করেছে।
হ্যাঁ, তো এখন ওখানে ওই প্রভাস মণ্ডল আহ, এবং ওই ওর মামা আহ, এবং সুভাষ মণ্ডল ওর মামা, ও ওর মা এখন ওখান থেকে দেখে গিয়ে ওদেরকে কি সেটিং কেটেছে না এখন অরুণ মণ্ডলের ওখান থেকে আলোচনা করে সেটিং হয়েছে, সেটা এখন ও- ওদেরকেই মানে তদন্ত করলে পাওয়া যাবে। তো মানে রমেন মণ্ডল কোপ আমাকে তিনটে কোপ মারে,
ও একাই ছিল?
একাই কোপ মেরেছে ও তিনটে। আর হ্যাঁ, প্রাণে মেরে ফেলার জন্যই মেরেছে আমাকে।
তাহলে কি প্রাণে মেরে ফেলার জন্য মেরে মারা চেষ্টা?
ও কোনো বাঁচার মানে আমার রাস্তাই ছিল না, গলাতে মারে। আমি হাত দিয়ে হ্যাঁ, পালিয়ে বেঁচেছি।
তাহলে আপনি পালিয়ে বেঁচেছেন? কি চাইছেন এখন?
এখন আমি চাইছি যে আইনের মানে দিক দিয়ে যে যাদের এদের কঠোর শাস্তি হোক, এদের মানে উম, আমাকে যত আহ, প্রাণে মারার হুমকি মানে মার্ডার করে, তাহলে তো ও আমাকে মেরে ফেলতো, তাহলে আমি যখন মরে যেতাম, আমি বলছি যে এদের জানে আহ, ফা- ফাঁসি হোক, আমি এই চাইছি,
বিচার চাইছেন?
বিচার চাইছি আই- আইনের কাছে।
আপনার নাম?
আমার নাম বাবলু মণ্ডল, দেইপুর অঞ্চলের অঞ্চল সভাপতি রানিং, আমি টিএমসি দলের।